বাঁকুড়া সাংসদের উদ্যোগে MP CUP 2025 অনুষ্ঠিত হবে 27শে এপ্রিল থেকে বাঁকুড়া তামলিবাঁধ ময়দানে। সেই প্রসঙ্গে বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী প্রেস কনফারেন্স করে জানালেন, উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি থাকছেন সবার প্রিয় ভারতীয় দলের ক্রিকেটার প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তিনি বলেন, এই খেলার মাধ্যমে যুব সমাজের আগ্রহ বাড়বে খেলার বিষয়ে। 7টি বিধানসভা ও বাঁকুড়া পৌরসভাকে নিয়ে 8টি দল খেলবে এই এমপি কাপে। 27 তারিখ থেকে খেলা শুরু হবে এবং 3 তারিখ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। সাংসদ জানান, বিশেষ করে উদ্বোধনের দিন প্রবেশ করতে হবে পাশের মাধ্যমে। তামলিবাঁধ ময়দানে মোট 5000 জনের খেলা দেখার বন্দোবস্ত থাকছে। এর বাইরে উৎসাহী জনতাদের জন্য মাঠের বাইরে এলইডি স্ক্রিন থাকবে। ইতিমধ্যে মোট 326 জন খেলোয়াড় নাম নথিভুক্ত করেছেন 8টি দলের হয়ে। খেলাটি অনেকটা আইপিএল এর মতো দল নির্বাচন করে আয়োজিত হবে।
আমাদের বাঁকুড়া লোকসভার অভিভাবক, যিনি অতন্ত্র প্রহরীর মতো বাঁকুড়ার প্রত্যেকটি মানুষের পাশে আছেন, অরূপ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে এই এমপি কাপ আমরা শুরু করতে চলেছি। আগামী 27শে এপ্রিল তার উদ্বোধন। আইপিএল ধাঁচে আগামী 19 তারিখ সেই আমাদের যারা ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন 8টি দল, আপনার তারা ওই 19 তারিখে আমাদের যে প্লেয়ার ব্যাংক তৈরি হয়েছে সেখান থেকে প্লেয়ারের অকশন হবে এবং তারা তাদের টিম গঠন করবেন।
বাঁকুড়া জেলায় এমপি কাপ খেলার একটা আয়োজন করেছি, ক্রিকেট খেলা, যাতে 27 তারিখ খেলাটির উদ্বোধন হবে। 7টি বিধানসভার 7টি টিম আমাদের এই দলে খেলবে। আমাদের অধিনায়ক মহারাজ সৌরভ গাঙ্গুলি সেটার উদ্বোধন করবেন। এটা বাঁকুড়ার মানুষের কাছে একটা বড় গর্বের ব্যাপার। সবারই কিন্তু প্রবেশাধিকার থাকবে না, সবাই মাঠে যেতে পারবে না, কারণ মাঠটা উপচে পড়বে। এটা জনসভা হচ্ছে না, এটা একটা খেলা হচ্ছে। মেইন আমাদের যেটা উদ্দেশ্য, বাঁকুড়া জেলার থেকে যাতে ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে, বাঁকুড়া যেন রাজ্যে এবং কেন্দ্রে গিয়ে খেলার সুযোগে অংশগ্রহণ করতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি গ্রাউন্ড দেখে বলে এসেছি যে এই জায়গাটায় মাটি উঁচু আছে, পৌরসভা থেকে ওগুলো কেটে সমান্তরাল করে দিচ্ছে। আমার এমপি ফান্ড থেকে যদি 3 লাখ 4 লাখ টাকা লাগিয়ে দাও, তোমরা কিন্তু ঢালাইটা করে দাও। আমরা সৌরভ গাঙ্গুলির হাত ধরে বাঁকুড়ার যুব সমাজ খেলোয়াড়দের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি করতে চাই এবং আপনারা যদি এই ধরনের সহযোগিতা করেন, আমি নিশ্চিত সারা পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া যুব সমাজকে আমরা একটা জায়গায় নিয়ে যেতে পারবো, যেটা সারা বাংলা দেখবে। আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।